না আমরা কারো বক্তব্য এবং বিবৃতি নিয়ে স্পেসিফিক কোনো আলোচনা করি নাই এবং এটা আমরা আলোচনার সাবজেক্ট বানাতেও চাই না আমরা শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা টেনে আমরা লম্বা করব না এটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটার জন্য বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দ্বিমত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না ইনশাআল্লাহ আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা না সংশ্লিষ্ট মহল সংশ্লিষ্ট মহল থেকে উত্থাপন করে এটা তাদের ব্যাপার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দলের বৈঠক হয়েছে তো বৈঠক শেষে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের সাথে একটা প্রেস বিবেকিং করেছে তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে জামাতের কি বৈঠক হলো কি বিষয় নিয়ে আলোচনা হলো এসব বিষয় নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছে এবং আমিরা জামাত সেটার যথাযথভাবে উত্তর দিয়েছে তো প্রিয় দর্শক চলুন আমরা আমিরা জামাতের মুখে শুনি যে ওই বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে সাংবাদিক আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দেশবাসীকে জানাতে চাই আমরা সবাই অবহিত আছি দুঃশাসন অপশাসনের পর আগস্টের এই দেশে একটা পাঁচ তারিখ গণভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এসেছে যে পরিবর্তনকে এদেশের আপামর জনগণ অভিনন্দন জানিয়েছে আমরা আরেকবার এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যারা জীবন দিয়েছেন দেশে প্রবাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে দেশবাসীর পক্ষ থেকে বিশেষভাবে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ সময় যারা নিহত হয়েছেন আল্লাহ তালার দরবারে তাদের আত্মার জন্য দোয়া করছি মাফিরাতের যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আল্লাহ তালার দরবারে তাদের সুস্থতা কামনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আর মিডিয়া জাতির দর্পণ কিন্তু সাড়ে পনেরো বছর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা পানায়ন বিভিন্ন সংবাদ পরিবেশনের যার সবচেয়ে বা ক্ষতিগ্রস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু আমরা নিয়ে ঘাটতে চাই না আমরা দেশবাসীকে সাথে নিয়ে সকলের সহযোগিতায় দেশটা সামনের দিকে আঘাত সেই জায়গাটাই আমরা অবদান রাখতে চাচ্ছি এই জন্য অতীতে যা হয়েছে আমরা পিছনে ফেলে দিলাম তবে যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত যারা মানুষ খুন করেছেন খুন করেছেন দেশের সম্পর্কে দেশ করেছেন করেছেন তৈরি করেছেন মানুষের কর্তা আসছে রাজ্য করেছেন তাদের বিচার তাদের উপরে ন্যায় বিচার নিশ্চিত হোক এটা আমরা দাবি করি আমাদের উপর যেন করা হয়েছে তাদের কারো উপর জুলুম করা হোক সেটাও আমরা চাই না আমরা চাই যে ন্যায় বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক পাওনাটা বুঝে পায় আমরা আজকে এসেছিলাম দেশের প্রয়োজনে জাতির প্রয়োজন এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন আপনারা দাওয়াত পাবেন বা ছিল যখনই হয় আপনারা দাওয়াত পাবেন আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব যে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কি কি সংস্থা সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতির সামনে পারি এবং সকল ধর্মের সে বিষয় নিয়ে আমাদের এখানে কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন এবং এই ক্ষেত্রে এটাও আমরা আশা করছি যে এই সময়টা এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোনো ধরনের জুলুম দল কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ এখানে একটা প্রশ্ন এসেছিল আসন্ন দুর্গাপূজায়

ইনশাআল্লাহ আমরা দাপির মুখ খুলবো আগামী 9 তারিখ। সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি। এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ। একটা বলেছি যে সংস্কারের টাইমলাইন কি হবে? আমরা দুটো রোডম্যাপ চেয়েছি। আপনারা জানেন আপনাদের মাধ্যমেই চেয়েছি দেশবাসীর কাছে জানতেছি আমরা সরকারকেও জিজ্ঞেস একটা রোডম্যাপ по সংস্কারে আর একটা রোডম্যাপ হবে নির্বাচনে। না আমরা কারো বক্তব্য এবং বিবৃতি নিয়ে স্পেসিফিক কোনো আলোচনা করি নাই এবং এটা আমরা আলোচনার সাবজেক্ট বানাতেও চাই না আমরা শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা টেনে আমরা লম্বা করবো না এটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটা যেন বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দিগত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না ইনশাআল্লাহ আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা না সংশ্লিষ্ট মহল

দর্শক আপনারা আমিরাজ আমাদের মুখেই শুনলেন কি কি বিষয়ে আলোচনা হয়েছে তো আমিরাজ আমাদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে একটু কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ছাড়া সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ